তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা দীর্ঘ দশ বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত জয়েনিং কিন্তু করে উঠতে পারেননি। তাই আপনারা কম বেশি সকলেই জানেন যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে আবারও তো আমাদের চলতি mat কেসটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আবারও তো সব বিষয় নির্ভর করছে এই চলতি mat কেসের হিয়ারিংয়ের উপরে। mat কেসের হিয়ারিং পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, mat কেসের হিয়ারিং পর্ব নতুন করে কিন্তু চলছে। আমরা সকলেই জানি যে mat কেসের হিয়ারিং পর্ব আপাতত যে পর্যায়ে রয়েছে সেখান থেকে কিন্তু চাকরি প্রার্থীরা খুব শীঘ্রই একটি জয়নিংয়ের নির্দেশিকা পেতে পারেন বলে আশাবাদী অনেকেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত কিন্তু একটি চাঞ্চল্যকর অফিসিয়াল সুখবর সকলের জন্যই উঠে আসছে, যেটাই কিন্তু আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করতে চলেছি। তো অবশ্যই আজকের ভিডিওর টাইটেল থাম্বনেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা দেখে আপনি ভিডিওটা ক্লিক করেছেন ঠিক সেটাই কিন্তু একটু ভালো করে আমরা ফোকাসে রাখার চেষ্টা করব এই ভিডিওর আলোচ্য বিষয়ের মধ্যে। দেখুন, সবার প্রথমে বলে রাখি, আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো কলকাতা হাইকোর্টে ধারাবাহিক হিয়ারিং পর্ব শুরু হচ্ছে এবং সমাপ্তি হতে চলেছে দীর্ঘ দশ বছরের অপেক্ষা। তো আজকে সবেমাত্র কিন্তু এই চাঞ্চল্যকর আপডেটটা কালেক্ট করা গেছে। তো বিষয়টা কি, দেখুন আপনারা কিন্তু জানেন আমাদের চলতি mat কেসের হিয়ারিং পর্ব চলছে। হিয়ারিংয়ের ডেট গত মাসে ছিল, গত মাসে হিয়ারিংয়ের পরে দীর্ঘ মোটামুটি এক মাসের একটা গ্যাপ থাকার পরে আবারও আমাদের এই মাসে অর্থাৎ জুলাই মাসে হিয়ারিংয়ের ডেট পড়েছে। আমরা আপনাদেরকে বহুবার বলেছি জুলাই মাসটা কিন্তু এই রিক্রুটমেন্টের একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে। জুলাই মাসের মধ্যে কিন্তু একাধিক রিক্রুটমেন্ট রিলেটেড আপডেট আসতে চলেছে এবং এই জুলাই মাসের মধ্যে কেসের কিন্তু একটা মোটামুটি কনক্লুশনের পজিশন তৈরি হতে পারে। হিয়ারিং পর্ব কিন্তু চলবে বেশ কয়েকটি, এরকম আপডেট অলরেডি কিন্তু আমরা গত মাসের হিয়ারিং হয়ে যাওয়ার পর থেকে আপনাদেরকে বহুবার দিয়ে এসেছি। তো আপাতত সেই বিষয়ের ওপরে আরও একবার কিন্তু জোরতোর প্রভাব পড়ছে গতকালকের হিয়ারিংটা কমপ্লিট হওয়ার পর। দেখুন, গতকালকে অর্থাৎ আট তারিখে হিয়ারিং কিন্তু হয়েছে, আট তারিখে নির্দিষ্ট সময় হিয়ারিং হয়েছে। এই মাসে অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট হিয়ারিং অর্থাৎ আট তারিখের হিয়ারিং যেটা গতকালকে অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই হিয়ারিং পর্ব হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা আশা করেছিলাম যে মোটামুটিভাবে বেশ কয়েকটি নতুন হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এবং সেগুলো খুব ঘন ঘন কিন্তু দেওয়া হবে, ধারাবাহিক পদ্ধতিতে কিন্তু হিয়ারিংয়ের ডেট পাবে চাকরি প্রার্থীরা। ঠিক সেরকমটাই কিন্তু বাস্তবায়িত হচ্ছে। দেখতেই পাচ্ছেন অলরেডি গত আট তারিখের হিয়ারিং পর্ব হয়েছে, নির্দিষ্ট সময় কিন্তু হিয়ারিংটা শুরু হয়েছিল, অর্থাৎ নির্দিষ্ট সময় কোর্টে কেস উঠেছিল, কেসের হিয়ারিং পর্ব চলেছে, বেশ কিছুক্ষণ ধরে আলোচনা হয়েছে, বেশ কিছুক্ষণ ধরে এগ্রিমেন্ট হয়েছে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু এই কেসের নেক্সট হিয়ারিং ডেট সিলেক্ট করা হয়েছে। নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু ধারাবাহিকভাবেই দেওয়া হচ্ছে। দেখুন, গত আট তারিখে হিয়ারিং হয়েছে, নয় তারিখের ডেটটা অর্থাৎ আজকের ডেটটা গ্যাপ দিয়ে আবারও আগামীকাল অর্থাৎ দশ তারিখের ডেটে হিয়ারিংয়ের ডেট কিন্তু পড়েছে। তো বুঝতেই পারছেন ধারাবাহিকভাবে কিন্তু অলরেডি আমাদের সেই ইতিপূর্বে যে অনুমান ছিল যে হিয়ারিংয়ের ডেট পড়বে ধারাবাহিকভাবে, ঠিক সেরকমভাবেই কিন্তু হিয়ারিংয়ের ডেট পড়ছে, ধারাবাহিক পদ্ধতিতে হিয়ারিংয়ের নোটিফিকেশান আসছে। অলরেডি কিন্তু আট তারিখে হিয়ারিং হয়েছে, দশ তারিখ আবারও হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাদের জন্য আরও একটি সুখবর উঠে এসেছে, সেটা হচ্ছে মোটামুটিভাবে দশ তারিখের হিয়ারিং হওয়ার পরে আর একটি বা দুটি হিয়ারিং হয়ে গেলে কিন্তু কেসের একটা মোটামুটি কনক্লুশনের পজিশন তৈরি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আশা করছি যে জুলাই মাসটা যেহেতু একটি টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে বলে আমরা ইতিপূর্বেই খবর পেয়েছিলাম, ঠিক সেরকমভাবে যেহেতু কার্যক্রমটা শুরু হয়ে গেছে অলরেডি, তো আশা করা যাচ্ছে দশ তারিখের হিয়ারিং অর্থাৎ আগামীকালকের হিয়ারিংটা হওয়ার পরও ঠিক ধারাবাহিক পদ্ধতিতেই মোটামুটি এক থেকে দুদিনের গ্যাপে আবারও একটি নেক্সট হিয়ারিং ডেট চাকরি প্রার্থীদের জন্য আসতে চলেছে। যদি এই রকমভাবে ধারাবাহিক পদ্ধতিতে হিয়ারিংয়ের ডেট সত্যি আসা শুরু হয়, তাহলে মোটামুটি আপনারা ধরে চলতে পারেন যে খুব শীঘ্রই কিন্তু সমাপ্তি হতে চলেছে দীর্ঘ দশ বছরের অপেক্ষার। অর্থাৎ একটি বা দুটি হিয়ারিং কিন্তু আর প্রয়োজন দশ তারিখের হিয়ারিংটা হওয়ার পর। তো আগামীকালকের হিয়ারিং হওয়ার পরে যদি সত্যিই ধারাবাহিকভাবে আবারও হিয়ারিংয়ের ডেট দেয় কলকাতা হাইকোর্ট, তাহলে কিন্তু আপনারা ধরে নিতে পারেন যে এই মাসের একদম মিডিল পজিশনে গিয়েই আপনাদের জন্য কিন্তু একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে এবং সেই মুহূর্তেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য জয়েনিং রিলেটেড কিছু সুসংবাদ কিন্তু সরাসরি কোর্টের পক্ষ থেকে আসবে, কিছু নির্দেশিকা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের হাতে তুলে দেওয়া হবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো এটাই আপনাদেরকে বললাম, ইতিপূর্বে যে অনুমানটা করা হয়েছিল সেই অনুমানটাও কিন্তু কিছুটা হলেও বাস্তবায়িত অলরেডি হচ্ছে বলে আমরা মনে করছি। অলরেডি কিন্তু আপনাদেরকে বলেছিলাম জুলাই মাসটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে, জুলাই মাসে কেসের একটা কনক্লুশনের পজিশন তৈরি হয়ে জয়নিংয়ের নির্দেশিকা আসতে পারে এবং এই মুহূর্তে কিন্তু সেরকমই কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনাদেরকে বলেওছিলাম যে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি হিয়ারিংয়ের ডেট পড়বে, ঠিক সেরকমই দেখুন অলরেডি জুলাই মাস শুরু হতে না হতে কিন্তু দুটো হিয়ারিংয়ের ডেট পড়ে গেল। তো পরবর্তীতে আমরা আশা রাখবো দশ তারিখের হিয়ারিং অনুষ্ঠিত হওয়ার পর আবারও খুব শীঘ্রই এক থেকে দুদিনের গ্যাপে আরও একটি হিয়ারিং যদি আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু ফ্রেন্ডস খুব শীঘ্রই এই কেসের সমাপ্তি কিন্তু হতে চলেছে। তো এটাই এই মুহূর্তের বিশেষ আপডেট। চাকরি প্রার্থীদেরকে একটি অফিসিয়াল ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। বর্তমান সিচুয়েশনটা প্রত্যেকের কাছে পরিষ্কার করার জন্য কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। তো এই টপিকটা ছাড়াও যদি আপার প্রাইমারি রিলেটেড আদার্স কোনো টপিকের উপর কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। আমরা যতটা সম্ভব আমাদের কাছে যে ইনফরমেশন থাকবে সেটা অবশ্যই আপনাদের কাছে নেক্সট কোনো ভিডিওতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।